Hello guys, welcome back to my channel Aesthetician Jeh. অনেক দিন ধরে আমি কোনো কিছু আমার এই ইউটিউব চ্যানেলে পোস্ট করিনি। জেনারেলি আমার এই ইউটিউব চ্যানেলটা বেসিক্যালি ওই লাইফস্টাইল ব্লগিংই বলা যায়, যেখানে কিনা আমি আমার কিছু ক্লিনিক্যাল অ্যাক্টিভিটিসও দেখাবো যেগুলো আগে আছে, তারপর আগে আমি আপলোড করেছিলাম, তারপর কোথাও যা যা আমি করি বেসিক্যালি সেইগুলোই আমি দেখাবো ভেবেছি। তো সেখানতে মাঝে দুটো তিনটে ভিডিও আমি আপলোড করেছিলাম, কিন্তু সেইগুলোতে কি হয়েছে আমার একটু কপিরাইট হয়ে গেছিলো মেবি ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য, কারণ আমি একদমই এই ব্যাপারে প্রো নই, কারণ আমি কোনো দিন এই ব্লগিং করিনি। আর দ্বিতীয় কথা হলো আমি ব্লগিং এই কারণেই করি না because আমার একটু মানে I am little introvert maybe, খুব লাগে, আর আমি মানে একটু particular about my looks and all. তো সেক্ষেত্রে আমি মনে করি যে না, একদম ভালোভাবে না থাকলে, ঘর বাড়ি ঠিকঠাকভাবে না গোছানো থাকলে, অর্গানাইজ না থাকলে, তো ওইগুলো ক্যামেরার সামনে দেওয়া যায় না, পার্সোনাল ওরমভাবে করা যায় না। বাট আমি এখন রিসেন্টলি দেখেছি যে প্রচুর মানুষ ভ্লগিং করছে, মেবি মানে ভ্লগিং করছে যারা, যাদের কিনা এটাই পেশা বা যারা এটাই জীবিকা হিসাবে বেছে নিয়েছে, তো সেক্ষেত্রে তাদের দেখে ইন্সপিরেশনও পাওয়া যায় ভালো ভালো যারা কন্টেন্ট ক্রিয়েটার বা ব্লগার আছে তাদের থেকে। তো ব্লগিং মানে হলো পার্সোনাল জিনিসটা তো একবারে র ব্যাপারটা তো দেখানো হয়। তো সেক্ষেত্রে আমি একদমই খুব সাহস জোগাড় করে এখন আমি ভেবেছি যে আমি র ব্যাপারটাই দেখাবো, যেরকম আছি কিনা সেরকম। তো সেইটাই এই কারণেই ব্লগটা এক্ষুনি করা, আমার এই আজকে থেকে স্টার্ট করবার এই কারণটাই হলো হঠাৎ করে আমি আজকে ক্লিনিকে যাবো বলেই রেডি হচ্ছি, বাট দেখা গেছে যে আমার আজকে কিছু পেশেন্টস যারা আসার কথা ছিল তাদের একটু অ্যাপয়েন্টমেন্টসগুলো রিস্কেডিউল হয়েছে, তো সেক্ষেত্রে আমি আজকে আর যাচ্ছি না। আর আরেকটা জিনিস হলো আমি আমার অ্যাকচুয়ালি কিছু আমার মানে আমার নিচের ফ্লোরে আমি কিছু মেক ওভার মানে রেনোভেশন করাবো, একটু বা ঘরগুলো ঠিক করব। অনেক দিন হয়ে গেছে কিছু করা হয়নি। এটা তো আমার যখন যেখানে যেখানে আমি আছি এটা হলো আমার রুম আপাতত, তো আমি আরও বাকি রুমগুলোকেও ঠিক করাবো। তো তার জন্য আমাদের এখন রেনোভেশনের কাজ আমি মানডে থেকে স্টার্ট করব ভেবেছি, কারণ আমি ভেবেছি যে লাইফে প্রথমে ভেবেছিলাম যে করাবো না, এখন দরকার নেই, কিন্তু বাবা এটা ডেড এগেনস্টেড, লাইক এখন কোনো করানোর দরকার নেই, তুমি সেভিংস করো, ওটা আরও ভালো কাজ দেবে। বাট আমি নিজে পার্সোনালি ভাবছি যে ঠিক আছে চলো একবার করা, মানে কি হয় সেভিংস তো করলাম, বাট আমি যদি না থাকি এরকম হয়, লাইফ is very uncertain.
আমি না কিছু কিছু জিনিস খেতে খুব ভালোবাসি, যেমন এই ছোটোবেলায় আমি এই হজমিগুলো দোকান থেকে কিনে খেতাম, মনে হয় পঞ্চাশ পয়সা করে নিত সেই হজমিগুলো। এখন আমি অনেকদিন পরে সন্ধান পেয়েছি আমার যে অ্যাক্রোপলিসের আউটলেটটা আছে, সেই আউটলেটের ওখানে এই হজমির একটা দোকান আছে যেখানে একটা কাকিমা থাকে। আমি যখনই অ্যাক্রোপলিসের আউটলেটে আমার ভিজিট থাকে আমি তখনই গিয়ে হজমিগুলো কিনি, অনেক অনেক করে ব্যাগ ভরে, যেটা দেখাচ্ছি ওই ব্যাগ ভরে আমি কিনে আনি হজমিগুলো, আর আমি এটা মাঝে মাঝে খাই।
এই যে হজমিগুলো দেখতে পাচ্ছ,
এইগুলোই। এটা হলো আমার দিদির মেয়ে মায়েশা, আমরা আদর করে ওকে গুত্থি বলি, আমি বেসিক্যালি আদর করে ওকে গুত্থি বলি। ও প্রচণ্ড দুরন্ত, লাইক মানে এত দুরন্ত, মানে ওকে পিছনে আমরা বকে বকে, বাইরে থেকে খুব আওয়াজ হচ্ছে, কিছু কাজ হচ্ছে বা বাবা কিছু করছে হয়তো, তো সাংঘাতিক দুরন্ত। আর পড়াশোনার একদমই ওর নাম নেই। ও সারাদিন খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, ক্রিয়েটিভিটি নিয়েও ব্যস্ত, আর হাতে কিছু না কিছু থাকছে, বাবার কাছ দিয়ে কোনো জিনিস গেলেই ও কিনে নেয়।
না, এটা তো মামা বানিয়ে দিয়েছে স্কুল থেকে।
হ্যাঁ, ওনার এইসব থাকবে, ও সাজগোজ, নেল পেন্টস, লিপস্টিক্স এইগুলো নিয়ে ও সারাদিন ব্যস্ত থাকে। তো সেক্ষেত্রে আর এমনি কিছু দরকার নেই। ও এখন বাবার কাছে আসে, বাবা এই সময় ওকে একটু বই নিয়ে বসায়, রিসার্চ করে, মানে পড়াশুনো করে, that's it. আমাদের এখন কিচেনে খাওয়া দাওয়া চলছে। কিচেনের অবস্থাটা খুবই খারাপ, কারণ কিচেনটাই আমাদের মেকআপ করছে কালী, মানে আমার দিদি, ওকে ছোটবেলা থেকে কালী বলি।
খালি খালি বলবি না একদম।
তো ও এখন লাঞ্চ, হ্যাঁ লাঞ্চ করতে বসেছে, লাঞ্চ করছে।
রান্না হয়েছে, খাচ্ছি।
আর সঙ্গে আমাদের দিদা, যে আমাকে আমাদেরকে খুব হেল্প করে ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকেই আমাদের কাছে থাকে,
হ্যাঁ, ছোটবেলা থেকেই দিদা রান্না করে।
মানে মা নেই, আমরা কোনোদিন অভাবটা ফিল করতে পারি না আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমাকে টিফিন গুছিয়ে দেওয়ার থেকে শুরু করে এভরিথিং দিদা করে।
মানে মায়েরা মানে আমাদের মা এক গত এক বছর হলো আমাদের মা আমাদের ছেড়ে চলে গেছে, এই দেড় বছরে হতে চলো, ব্রেন স্ট্রোকে হঠাৎ আমার মা মারা যায়।
দেড় বছর।
আমার ভাই যখন মানে আইডিয়াল কেজি স্কুলে নার্সারিতে পড়তো তখন থেকে দিদা আমাদের বাড়িতে, সেই তখন থেকে দিদা আমাদের মানে আগলে রেখেছে। মা চলে গেছে তারপর থেকে কোনোদিন মানে মায়ের অভাবটা না আমরা ফিল করি না। মা ঠিক যেভাবে ভাইকে খেতে দিত, দিদা ঠিক সেভাবেই মাকে খেতে ভাইকে খেতে দেয়। আর কি বলবো, দেখো ব্লগ ভালো লাগবে।
দুপুরের আড্ডাটার গল্প বলেছিলাম, আমাদের আড্ডাটা অলরেডি শুরু হয়ে গেছে। লাইটটা একটু কম মনে হয় এখন। লোলো চলে এসছে। আমি আর লোলো অনেক সেশনস নিয়ে আসবো, কারণ আমরা অনেক কিছু কনসেপ্টও ভেবেছি আমি আর লোলো, যে এইটা করবো ওইটা। আড্ডা, আমাদের যে আড্ডাগুলো হয় সেগুলো না এতটাই বেসিক, মানে ওখানে আমি জানি না দেখানোর মতন কিছু আছে নাকি, বাট এই যে আড্ডাটা হয় আমার আর লোলোর, আমাদের হঠাৎ হঠাৎ করে মানে তৈরি হয় যে আজকে চলে আয়, আজকে আমি ফাঁকা আছি, আজকে কাজে যাইনি, বা ধরো কোনো সময় উইকেন্ডে আমরা প্রায় most of the Friday Saturday সানডেতে আমরা একসাথে আমি আর লোলো সময় কাটাই। আর আমাদের সময় কাটানো মানে ওর মধ্যে নানা রকম গল্প থাকে, গল্পগুলো হয়তো অন্যরা শুনলে অতটা রিলেট করতে পারবে কিনা জানি না, যারা আমাদের মতন তারা হয়তো রিলেট করতে পারবে, যারা আমাদের মতন এইসব ভাবধারণায় বিশ্বাসী না। যেমন ধরো তোমার আমরা মিথোলজিক্যাল ক্যারেক্টার্স নিয়ে আলোচনা করি, তারপরে ধরো আমরা অনেক কিছু অনেক কিছু আমার এখন এই মুহূর্তে মনে আসছে না, মানে আমরা খুব ভালো ভালো জিনিসগুলো নিয়ে আলোচনা, পুরোনো দিন নিয়ে আলোচনা করি, পুরোনো দিনের সময় নিয়ে আলোচনা করি, রাম রাবণ শ্রীকৃষ্ণ নিয়ে আলোচনা করি, সব রকম আমাদের গল্পের মধ্যে থাকে। আমরা এগুলোর মধ্যে গল্প করতে করতে মিশে যায়। আর লোলো যেহেতু অনেকটাই ব্যাপারগুলোতে জানে, আর আমি এক এক সময় লোলোকে মাঝে মাঝে গল্প বলতে বলি, বল না ওই গল্পটা, ও আবার ধরো এলিয়েনের কোনো ভিডিওস দেখলো সেই সময়কার ঘটনা নিয়ে, বা পৌরাণিক যুগ আদেও ছিল কি ছিল না সেটাতে, যদিও আমরা এই ব্যাপারগুলোতে খুবই বিশ্বাস করি, আমি ভগবানকেও আস্থা রাখি, আমরা দুজনেই, because আমরা ভীষণ স্পিরিচুয়াল, তো সেক্ষেত্রে আমরা ভগবানকে মনে করি, ভগবান আছে, আর ভগবান ছিল আগেরকার দিনের মহাভারত রামায়ণ যেগুলো আছে সেগুলো অতটাও ফেলনা নয়, আমি পার্সোনালি বিলিভ করি, আর লোলোও বিলিভ করে। তো সেক্ষেত্রে আমরা ওইগুলো নিয়ে আলোচনা করি। আর আমাদের আড্ডাতে আর ভালো ভালো ছবি তো দেখা হয়, সিনেমা, কারণ অনেক ধরনের আমরা একটু বেশি, হ্যাঁ আমরা মুভি বাপ বলতে পারা যায়, আমরা থ্রিলার একটু বেশি পছন্দ করি, হরার জনরাও ভালো লাগে।
মুভি বাফ। হুম।
আর এখন এত সুন্দর সুন্দর ছবি বেরোয়, ছোটো ছোটো সিরিজ বেরোয়। আর লোলো একটা কাজ করে, যখন আমার সঙ্গে সময় কাটানো হয় না তখন নিজে ভালো করে নিয়ে যায়, নিয়ে গিয়ে নিজে বাড়িতে গিয়ে সিরিজ দেখে। তো ও সাংঘাতিক, ও ভীষণ আপডেটেড। আমার ফ্রেন্ড যে ধ্রুব আছে, ধ্রুব সবসময় লোলোকে আসলে বলে এই কোন সিরিজটা দেখেছিস তুই বল, কারণ লোলোর কাছ দিয়ে সবসময় আপডেট পাওয়া যায়। হ্যাঁ ওইটা দেখেছি। এখন রিসেন্টলি কোন সিরিজটা তুই দেখছিস?
আমি রিসেন্টলি দেখবো এবার দিল্লি ক্রাইম।
টেলিগ্রাম। আর কোনটাতে কমপ্লিট করেছিস?
আর কমপ্লিট করেছি তো আমি একটা বেঙ্গলি সিরিজ করেছি, গণশত্রু কমপ্লিট।
কেমন ছিল?
ভালো, আমার তো ভালো লেগেছে।
তাহলে গণশত্রু দেখা যেতে পারে, তোমাদের যারা যারা দেখছো গণশত্রু দেখো, ভালো লাগবে।
ছোট সিরিজ বাট ভালো লেগেছে। একদম ডেফিনেটলি।
আর এখন আমাদের বেসিক্যালি আমি এই ক্যামেরাটাকে টার্ন করতে পারবো না, অফ করে দেখাতে হবে। আমি জানি না আমি এটাকে চেঞ্জ করা যায় কিনা, ফ্লিপ করা যায় কিনা, সেটা আইডিয়া নেই। আমরা একদম বসেছি হলো এখন কোল্ড ড্রিঙ্ক নিয়ে, আমরা একটু কোল্ড ড্রিঙ্ক খাই আমাদের কাপে করে।
কাপে।
আমি একদম অল্প নিয়ে বসেছি, গালগুলো এমনিতেই ফুলে যায়, যেহেতু এই প্রফেশনে আছি এস্থেটিক ব্যাপারে আমি দেখা স্কিন আর হেয়ার নিয়ে যেহেতু আছি, তো সেক্ষেত্রে আমাকে একটু মেনটেন করতে হয়, নাহলে মুখ টুকগুলো ফুলে গেলে আমার পেশেন্টরাই আমাকে বলবে আপনার ফেসটাই তো খারাপ হয়ে গেছে, আপনি আর কি চিকিৎসা করবেন। তো সেক্ষেত্রে নিজেকে একটু মেনটেন করি। আর আমাদের আড্ডা মানে এইগুলো। তারপরে আজকে এমন একটু সিমুই বানাবো, লোলো সিমুই খেতে ভালোবাসে, তো সিমুই করবো একটু, এই চলছে। আর এখন আমরা একটু দেখি ভালো কোনো ছবি দেখতে পারলে ছবি দেখবো।
Yes.
By the way finally অনেক রাত হয়ে গেছে, আমার ডিনার ডান হয়ে গেছে। আজকে ডিনারে ছিল পমফ্রেট, আর পমফ্রেটটা আমি রান্না করেছি। সবাই ভালোই বলেছে, I don't know এখন কেমন হয়েছে, বাট আমার পার্সোনালি ভালো লেগেছে। মোটামুটি আমি খুব একটা খারাপ রান্না করি না, তো সেক্ষেত্রে পমফ্রেট করলাম আর রাইস। আর পমফ্রেটে ওটা দেখালাম না because ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, মানে অনেক মানে অনেক। তো সেক্ষেত্রে পমফ্রেট ফ্রাই বা এরম ধরনকার যা রেসিপিস থাকবে বা এরম ধরনের যা প্রেপ থাকবে, সেই প্রেপসগুলো আমি তোমাদের পরে কোনো একটা আলাদা ব্লগে দেখাবো, because অনেকটা লেন্দি, আর বেশি লেন্দি ব্লগ হয়ে গেলে লোকে খুব একটা ধৈর্য থাকে না। তো সেক্ষেত্রে শর্ট একটু চেষ্টা করছি। তাও আজকে অনেক ইন্টারাকশন, বন্ধুদের সঙ্গে আলাপ, কথোপকথন নিয়ে অনেকটাই বড় ব্লগ হয়ে গেছে। চেষ্টা করবো নেক্সট টাইম থেকে একটা শর্ট বাট একটা ভালো কন্টেন্টের ব্লগ বানানোর।
ভালো কন্টেন্ট বলতে আমি তো ডেলি বেসিস ভ্লগিং করবো, সো যা যা হবে তাই তাই দেখাবো। See ya, good night, bye bye, take care. R please যদি পারো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার মনে হয় যে ভালো ভালো কিছু তোমাদের জন্য নিয়ে আসবো। Thank you.